Ruchi Gujjar কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় তাক লাগালেন তিনি। রুচির গলার নেকলেসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। রাজস্থানে জন্ম রুচির। তার পরিবারের অনেকে সেনাবাহিনীর সঙ্গে যুক্ত। রুচির বাবাও সেনাবাহিনীর সদস্য ছিলেন, কিন্তু শৈশব থেকে রুচির আগ্রহ ছিল বিনোদন জগতের প্রতি। পরিবারের মহিলারা বাড়ির বাইরে গিয়ে কাজ করবেন, তাও আবার অভিনয়, এ তো ভাবাই যায় না। কড়া শাসনে বন্দি এমন পরিবারেই জন্ম রুচি গুজ্জরের। সম্প্রতি বিশ্বজুড়ে আলোড়ন ফেলেছেন তিনি। কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় হেঁটেছেন তিনি। জমকালো পোশাক পরলেও নজর কেড়েছে তার নেকলেস, সেখানে বসানো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ। তারপর থেকেই রুচির রুচি নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে। স্কুলের পড়াশোনা শেষ করে রাজস্থানের জয়পুরের একটি কলেজ থেকে স্নাতক পাশ করেন রুচি। তারপর স্বপ্ন পূরণের জন্য স্বপ্নের নগরী মুম্বাই পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন, কিন্তু বাদ সাধে সমাজ এবং পরিবার। রুচি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তিনি যে ধরনের রক্ষণশীল পরিবারে থাকেন সেখানে মহিলাদের বাইরে কাজ করতে যাওয়ার অনুমতি পাওয়াই কঠিন। তারপর রুচি আবার চলচ্চিত্র জগতে কেরিয়ার গড়তে চেয়েছিলেন, তা ভালো চোখে দেখেননি তার পরিবারের সদস্যরা। সমাজের তির্যক মন্তব্য গায়ে না মেখে মেয়ের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছিলেন তার বাবা। তিনি রাজস্থান থেকে মুম্বাই যাওয়ার বন্দোবস্ত করে দিয়েছিলেন রুচিকে। রুচি বলেন, আমার মা প্রথমে খুব ভয় পেয়েছিল। আসলে আমি পরিবারের প্রথম মহিলা যে অভিনয় করার জন্য বাইরে পা রেখেছিল। আমি আশপাশের লোকজনের ভুল ধারণা ভাঙতে চাই। সমাজের কাছে নারী হিসাবে অনুপ্রেরণা হয়ে উঠতে চাই আমি। বাবা তো প্রথম দিন থেকেই আমার পাশে রয়েছে, কিন্তু মা খুব ভয় পাচ্ছিল। মুম্বাই গিয়ে বলিউডে কাজ করব শুনে চমকে গিয়েছিল মা। এখন অবশ্য আমায় নিয়ে খুব গর্ব বোধ করে। 2023 সালে হরিয়ানার এক সৌন্দর্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হন রুচি। বিভিন্ন জায়গায় মডেলিংও করেছেন তিনি। বলিউডের চেয়েও দক্ষিণের চলচ্চিত্র জগতে বেশি কাজ করতে চান তিনি। ভবিষ্যতে দক্ষিণী ছবিতে মুখ্য চরিত্রে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। সম্প্রতি কান চলচ্চিত্র উৎসবে সোনালি লেহেঙ্গা পরে লাল গালিচায় হেঁটেছেন তিনি। সেই লেহেঙ্গা তৈরি করেছেন পোশাক শিল্পী রূপা শর্মা। লেহেঙ্গা জুড়ে গোটা পাট্টি এবং এমব্রয়ডারির নকশা। লেহেঙ্গার সঙ্গে রয়েছে জারদৌসির কাজ করা মানানসই বাঁধনি ওড়না। তবে রুচির জমকালো লেহেঙ্গাকে ছাপিয়ে গিয়েছে তার নেকলেস। তিনি যে নেকলেস পরেছিলেন সেখানে ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ। রুচি জানান যে কান চলচ্চিত্র উৎসবে যোগদান করা তার জীবনের সুবর্ণ অধ্যায়। কানের লাল গালিচায় এই নেকলেস পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিনি। রুচির ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর চর্চায় রাজস্থানের তরুণী। কেউ রুচির দেশপ্রেম এবং পোশাকের প্রশংসায় পঞ্চমুখ, আবার কেউ রুচির রুচি নিয়েও প্রশ্ন তুলছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।